বলতে পারো মা গো তুমি নিজে কি পেলে? তুমিও ছিলে বাবা মায়ের আদুরে এক মেয়ে, তুমিও ছিলে মেধাবী ছাত্রী, প্রথম সারির মেয়ে। তুমিও ছিলে district champion, best of the runner. তুমিও ছিলে নাচে গানে মঞ্চ কাঁপাবার। তুমিও ছিলে বেশ রূপসী, ঠিক নায়িকাদের মতো। শুনেছি অভিনয়টাও করতে বেশ, স্কুলের নাটক যখন হতো। তুমিও ছিলে সাহসী আর প্রতিবাদী নারী। তুমি ছিলে তোমার প্রেরণা, আমি সব পারি। তুমিও ছিলে মা, আজও আছো, শুধু অতীতটাকে ফেলে। বলতে পারো মা গো তুমি নিজে কি পেলে? পিছিয়ে তুমি ছিলে না মা, এগোতেও কেউ দিল না। বিবাহযোগ্যা পাত্রী হয়ে শিখলে হরেক রান্না। মেয়ে মানে পরের ঘরে, শ্বশুর বাড়ি যাবে, এত শিক্ষে দীক্ষে লেখাপড়া না করলেও হবে। যুগে যুগে এমন প্রবাদ চলছেই চলবে।